বাড়ে, ইমান কমে। আর এরপরে এই ইমান কইছেন খতা এবং খাজর নাম ইমানের বিভিন্ন প্রাসঙ্গিক শাখা প্রশাখা গুলারে ইমাম বুখারী আলাইহি রহমান এই চ্যাপ্টারের মধ্যে আমি যে আয়াত পড়েছি, এই আয়াত এবং তার হাদিসের মধ্যে বুঝাইয়া দিছ। তো আমিও কথা কইতাম চাই আর আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সবচেয়ে যে মূল্যবান নিয়ামত দিছই, এই নিয়ামত হইল ঈমান। আজকে দুনিয়ার সমগ্র সম্পদ একদিকে, আরেকদিকে ঈমান। ঈমান হইল সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঈমান যদি আপনার কাছে থাকে, আপনি জান্নাতে যাইবা। ঈমান যদি আপনার কাছে থাকে, আপনি আখিরাতে সফল হইবা। আর যদি আপনার কাছে ঈমান থাকে না, আপনি ঈমান হারা হই যায়, আপনার জীবনও ঈমান থাকে না, মৃত্যুর সময় ঈমান লইয়া কখনো যাই না, তাহলে যত সম্পদ আপনার কাছে থাকুক, যত ভালো কাজ আপনার কাছে থাকুক, কোনো কিচ্ছু আখেরাতে কাজও লাগতো না। এমনকি যারা ঈমান থাকতো না, কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করদা যে তারা যদি এই দুনিয়া যত বড় এবং দুনিয়ার মধ্যে যতটুকু সম্পদ ততটুকু সম্পদ এবং এই দুনিয়ার মতো আরেক দুনিয়ার সম্পদও যদি তারা আল্লাহর সামনে পেশ করে, তাহলে ইমানের পরিবর্তে এই সম্পদ গ্রহণ করা হইত নাই। এত মূল্যবান সম্পদ ইমান, এবং যেটা আমরা আনা খুঁজিয়া পাই লইছি, আনা চেষ্টায় পাই লইছি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের ঘরে আমরা জন্ম দিছেন, কিন্তু মুমিনের ঘরে জন্ম নেওয়া অতটুকু সাফিসিয়েন্ট নাই। এই ইমান যদিও দুনিয়াত আমরা জন্মিয়া অটোমেটিক ইমান পাইলাইছি, কিন্তু কবর পর্যন্ত যাইতে এই ইমানের হেফাজত করা এটা কিন্তু আমরা দায়িত্ব। যদি ইমান থেকে আমরা গাফিল হয়ে যাই, যদি আমরা আমরা ইমানের হেফাজত করি না, যদি আমরা ইমানের যে ডিমান্ড, যে তাকাজা যেগুলা, এগুলোর উপরে আমল করি না, তাহলে জানি আর না কবর আমরা ইমান ইমানের সাথে যাইতাম পারবো কি না। হাদিসের মধ্যে আইছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে মানুষের বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করতে গিয়া ফরমাইতরা যে মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। এরকম মানুষ থাকবো যার জন্ম মুসলমানের গড় হইব, যার জীবন ও ইমানের হালত কাটিব, অর্থাৎ মানুষের দেখবা তো এই মানুষ মুসলমান, কিন্তু ইয়ামুতু কাফিরা, মৃত্যু ইমান হারা অবস্থায় হইব, নাউযুবিল্লাহি মিন জালিক। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, কথা বেশ দীর্ঘ করতাম না, আমিও কথা বুঝাইতাম সাইয়ার যে কথা ইমাম বুখারী আলাইহি রাহমায় ইমানের চ্যাপ্টারের মধ্যে কইতরা, ইমান হইল কাউলুন ওয়া আমাল। ইমান শুধু আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, শুধু মুখে যদি ওখান হয়, আর যদি ইমানের তাকাজার উপরে আমল করেন না, আপনার ইমান কিন্তু কমপ্লিট নাই। ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান কমেও বাড়েও। আমরা ইমান কামিল ইমান হইতে লাগবো, মজবুত ইমান হইতে লাগবো যদি আপনি জান্নাতে যাইতে চাই, যদি আপনার ইমানের হেফাজত করতে চাই। আর এই মজবুত ইমান কিভাবে হইব? এই মজবুত ইমান হইব ইমানি যত আমল আছে, ইমানের যে চাহিদা এবং ডিমান্ড যেগুলো আছে, ইমানের যত শাখা প্রশাখা আছে, ওগুলার উপরে যখন আপনি আমল করবা তখন আপনার ইমান কমপ্লিট হইব। তো আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি আপনার সামনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। নেকি বা ইমানি আমল শুধু ইটার নাই যে চেহারা পূবে বা পশ্চিমে ফিরাইলাম। ঘটনা আছে এর পিছনে, আমি সেই দিকে যাইতাম না। এখানে আল্লাহ তাআলা এখন বুঝাইতে চাইতরা যে বাহ্যিক এক দুই আমল করিয়া নিজরে দিনদার মনে করিও না। আমরা যদি আমরা ভাষায় কই যে শুধু লম্বা কুর্তা লাগাইলে নিজরে দিনদার মনে করিও না, শুধু টুকি একটা মাথাত লাগাই দিলে নিজরে দিনদার মনে করিও না, এর কিছু তাকাজা অকল আছে। এগুলা কিতা? লাকিনাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন। প্রথম তাকাজা হইল যে আল্লাহর উপরে ইয়াকিন এবং বিশ্বাস রইত। আল্লাহ একজন আছেন, আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার অস্তিত্ব এবং আল্লাহ তাআলার কুদরত, এই সবগুলোর উপরে পরিপূর্ণ বিশ্বাস রইত। এবং এই বিশ্বাস আপনার কাজ দ্বারা, আপনার কথা দ্বারা, আপনার আমল দ্বারা রিফ্লেক্ট হইত। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিনের উপরে, কিয়ামতের দিনের উপরে এবং কিয়ামতের পরে মরার পরে যে আর জীবন আইব, সেই জীবনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে লাগবো। যত বেশি আপনার আখিরাতের ফিকির থাকবো, যত বেশি আখিরাতের চিন্তা থাকবো, যত বেশি আখিরাতের ইয়াকিন থাকবো, আপনার ঈমান তত বেশি মজবুত হইব। ওয়াল মালাইকা, ফেরেশতাগুলোর উপরে, ওয়াল কিতাব, আল্লাহ তাআলার যেগুলা কিতাব আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে পাক এবং এর আগে যেগুলা সাহিফা উপর নাযিল হইছে, সবগুলার উপরে পরিপূর্ণভাবে ঈমান থাকতে লাগবো। তো এই বিশ্বাস, দেখুন বিশ্বাস এটা একটা অবস্থা, এগুলা বাহ্যিকভাবে কেউ দেখতে পারতো না অন্তর খুলিয়া, কিন্তু এই বিশ্বাসটা রিফ্লেক্ট হইব আপনার আমলের মাধ্যমে। আপনার যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে পুরাপুরি আপনি শরীয়তের উপরে চলবা। শরীয়ত বিরোধী কোনো কর্মকর্তা নাই, ইমান পরিপন্থী কোনো কর্মকর্তা নাই। আপনি দিনর লাগি নিজের জান কুরবান করবা, নিজের মাল কুরবান করবা, দিনর স্বার্থে আপনার জীবনকে অতিবাহিত করবা মন ইচ্ছা মতো, এবং কুফর শিরকরে রাজি করতে জীবনকে অতিবাহিত করতা নাই। আজকে যদি ইমান আপনার দেখতে হয়, আমি কই আর না, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, শেষ জমানাত ইমান যদি দেখতে হয় তাহলে ফিলিস্তিনের মধ্যে দেখিও, শামের মধ্যে দেখিও। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন। আজকে যে ঘটনা গুলাওর আপনি দেখুন এবং নিজে কম্পেয়ার করুন সেই ইমানের লগে আমরার ভিতরে কতটুকু ইমান আছে। ইমান তো তারার মধ্যে। একদিকে গোর বিধ্বস্ত হইয়া যায়, একদিকে নিজের সন্তান পিতা সন্তান মরিয়া যায়, কিন্তু এরপরেও মুখ তাকি বারর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলা বারর। মায় যখন ছেলেরে বিদায় করিয়া দে, তখন ও কথা দোয়া করে, আল্লাহ আমার ছেলেরে কবুল করি লাইও। জীবিত ছেলে ঘুরিয়া আইলে মায় ওখান কয় যে তুমি শহীদ খেলে হইলাই না। ওটার নাম হইল ইমান। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, শেষ জমানা ইমান যদি দেখবার হয় তাহলে তুমি তাই শাম দেখিও, শাম দেশও দেখিও। শাম দেশ মানে কিতা? বর্তমান ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, এই সব মিলিয়া যে একটা টেরিটরি, এইটার নাম হইল শাম। আরো বিভিন্ন রিওয়ায়াত আছে, সেই দিকে যাইতাম না। এরপরে ফরমাইতরা ওয়া আতাল, শুধু এগুলা না, এগুলো তো বিশ্বাস, প্রথম সেই ইয়াকিন লাগবো। আজকে দেখুন ফিলিস্তিন, ফিলিস্তিন এবং গাজা একটা জীবন্ত জেল, যার মধ্যে কোনো রিসোর্স নাই, এবং তারা এক সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ যে করলো, কিওর উপরে ভিত্তি করিয়া, ওটার নাম হইল ইমান, ওটার নাম হইল ইমান। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই বিশ্বাস, এই ইয়াকিন লাগবো। সাহাবা একরামেরও সেই ইয়াকিন আসলো, নিজের ইয়াকিন দে বাড়ায়। এবং এর ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু ঈমানি আমলের কথা কইতরা, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আপনার মালটা সঠিকভাবে, মালর মালটা সঠিকভাবে ম্যানেজ করতা, সঠিকভাবে মালর তাকাজাগুলারে পুরা করতা। অর্থাৎ আপনি যদি ইমানদার হই এবং আল্লাহ পয়সা দেয়, তাহলে আপনার জীবনটা শুধু ব্যক্তিগত এবং পার্সোনাল জীবন হইতো না, আপনার জীবনটা ডেডিকেটেড টু আর সোসাইটি হইতো। সমাজের লাগি আপনার জীবনকে উৎসর্গিত কর্তা, সমাজরে আগুয়াইয়া লইয়া যাইতা, সমাজের মধ্যে দুর্বল শ্রেণীর মানুষ যারা আছে তারা সাহায্য কর্তা, তারা আগুয়াইয়া দিতা, নিজের নিকট আত্মীয়র মধ্যে যারা দুর্বল মানুষ আছে এরা সাহায্য কর্তা, এরা আগুয়াইয়া দিতা, এবং মিসকিন এবং মুসাফির এবং যারা আইয়া প্রশ্ন করে এরা সব রে কিতা কর্তা, সাহায্য কর্তা। এবং ওয়া আকামাস সালাহ, নমাজ কায়েম কর্তা। দেখো নমাজ পড়া আর কায়েম করার মধ্যে থোড়া বেশ কম আছে। নমাজ কায়েম করা, গুরুত্ব সহকারে নমাজ পড়িতা, জমাতর সাথে নমাজ পড়িতা, নমাজর যেগুলা ডিমান্ড আছে এইগুলারে ফুলফিল করিয়া নমাজ পড়িতা, খুশু খুজুর সাথে নমাজ পড়িতা, নমাজের পাবন বনতা, নমাজের ব্যাপারে সচেতন হইতা, নিজের আওলাদরে নমাজি বানাইতা, নমাজ মসজিদের লগে অন্তর আপনার লড়খাই থাকতো, জড়িয়া রইতো, ইলা না যখন ইচ্ছা হইল নমাজ পড়লাম, যখন ইচ্ছা হইল পড়িলাম না, পাঁচ নমাজ একলগে জমাইয়া পড়িলাম, এরকম না। ইন্না হাম্মা উমুরিকুম ইলাইয়া আস-সালাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে তোমাদের যে কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হইল আমার কাছে নমাজ। এই নমাজের গুরুত্ব দিতা, বাকি কাজ থাকি।
আতাজ যাকাত, এবং যাকাতের আদায় করতা, যেভাবে যাকাত আদায় করতে লাগে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এবং যেগুলা আপনি ওয়াদা করবা বা কন্ট্রাক্ট করবা সেইগুলারে আপনি পরিপূর্ণ করতা, ওয়াদা খিলাফি করতা না। ওয়াদা খিলাফি করা ইমান ইমানদারের আলামত নাই, এটা মুনাফিকের আলামত। ওয়াদারে পরিপূর্ণ কর্তা, যে কোনো কন্ট্রাক্ট হয় এটারে পরিপূর্ণ কর্তা। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, এবং যারা ধৈর্যশীল হইব বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে, বিভিন্ন শক্ত অবস্থার মধ্যে, অবস্থা সব দিন এক অবস্থা যায় না, সব অব-, সব সময় সুখের অবস্থায় যায় না, অবস্থা কোনোদিন ভালো থাকবো, কোনোদিন খারাপ থাকবো, কোনোদিন গভর্নমেন্ট আপনার ফেভারে হইব, কোনোদিন গভর্নমেন্ট আপনার এগেইনস্টে হইব, কোনো সময় হয়তো ইমানের টাকা যায় আপনার ঘর ছাড়া লাগতে পারে, মালি কোরবানি দেওয়া লাগতে পারে, জানি কোরবানি দেওয়া লাগতে পারে। এই সব সর্বাবস্থায় আপনি ইমানের উপরে টিকিয়া থাকা, মজবুতির সাথে জমিয়া থাকা, ওটা হইল সবর। আপনি ইমানের উপরে জমিয়া রইতা, মজবুতির সাথে জমিয়া রইতা, ধৈর্যশীল হইতা, ইমান ছাড়িতা না, দিন ছাড়িতা না, দিনের তাকাজার উপরে চলতা। উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরা হইল সত্যবাদী। কোন ব্যাপারে সত্যবাদী? ও যে ঈমান আনসলা, কন্ট্রাক্ট করসলা, আপনি ডিক্লারেশন দিসলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ডিক্লারেশন দিসলা আল্লাহ ছাড়া কেউরে মানি না, একমাত্র মানি আমরা আল্লাহরে, একমাত্র ইবাদত করি আল্লাহরে। যদি এই কথাগুলো আপনি করেন তখন গিয়া কি হইল, আপনার কাজে এবং কথায় মিলল। আর যদি এগুলা পালন করেন না তাহলে প্রকৃত অর্থে কিন্তু আল্লাহর কাছে আপনি ইমানদার নাই, আপনার ইমান পরিপূর্ণ নাই। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাও তাকওয়া ওয়ালা। এবং যে হাদিস আল্লাহ আমি পড়ছিলাম, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বা, ঈমানের বিভিন্ন শাখা প্রশাখা হকল আছে, কোনো কানো সত্তর, কোনো কানো আশি, বিভিন্ন ভাবে কোয়া হইছে। মোট কথা হইল বিভিন্ন শাখা প্রশাখা সকল আছে। এর মধ্যে একটা আ'লাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উচ্চতম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ কোয়া, অর্থাৎ এই কথারে আপনি স্বীকার করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদত শুধু এক আল্লাহর হইতো আর কেউর হইতো না। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, এবং এর সর্বনিম্ন স্তর হইল গিয়া যে রাস্তা থেকে খাটা সরাইয়া ফেলানি, এটাও এক ইমানি আমল। তো এর ভিতরে আরো বিভিন্ন ইমানি আমল সকল আছে, এই সবগুলা কিতা হইতো আমরা জীবনের মধ্যে আইতো। আর লগে ফরমাইতরা ওয়াল হায়াউ মিনাল ঈমান বা ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, শরম লজ্জা এইগুলা ঈমানের একটা অংশ। শরম এটা ইমানি আমল, লজ্জা ইমানি আমল, এটা আপনার ভিতরে থাকতো। বিশেষ করে আমি যুব সমাজরে, আমার যুবক ভাই হলরে অনুরোধ করিয়া নিজের মধ্যে শরম লজ্জা এইগুলারে আনো। আজকে আমরা সমাজ থেকে দেখতে পাই শরম লজ্জা এইগুলা উঠে গেছে, নির্লজ্জতা আই গেছে, যার কারণে এমন এমন কাজ যখন আমরা সমাজ এবং সোসাইটি হয় যেগুলা দ্বারা আমরা লজ্জিত হইতে লাগে, গোটা সমাজের লজ্জিত হইতে লাগে। এবং লজ্জা শরম এইগুলা বিশেষ করে সেক্সুয়াল গুনার মধ্যে আমরা বেশি লিপ্ত হয়ে যাই, এই ধরনের গুণা আমরা তা কি হয় এবং আমরা নির্লজ্জতার সীমারে লজ্জার সীমারে লঙ্ঘন করি দেই। আমি অনুরোধ করব নিজের যৌবনের হেফাজত করো, যদি ভবিষ্যতে কিচ্ছু করতে হয় দিনের লাগি কিচ্ছু করতে হয়, নিজের যৌবনের হেফাজত করো। আমার যুবক ভাই হল, এই যে সময়, এই যে জমানা, এটা কোনো স্বাভাবিক এবং সাধারণ জমানা নাই। নিজরে প্রস্তুত করো, নিজরে দিনের লাগি প্রস্তুত করো, দিনের জ্ঞান অর্জন করো, আল্লাহ ওয়ালা হিসাবে নিজরে গড়িয়া তুলো। ইলা নাই যেন জীবন বেইমানি এবং দুকাবাজির মাঝে খাটাইমু আর বাদে গিয়ে আখতা আল্লাহ ওয়ালা বনি যাইমু। আখতা আল্লাহ ওয়ালা বনা যায় না। আল্লাহ ওয়ালা যদি বনতে হয়, দিনদার বনতে হয়, যৌবন অবস্থায় নিজরে পরিবর্তন করো, কারণ যৌবনের হিসাব নেওয়া হইব। এবং বিভিন্ন ফজিলত হলো আছে, হাদিসের মধ্যে আছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, সেই যুবক যে তার যৌবন আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করব, আল্লাহ সুবহান আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা কিয়ামতের দিন সেই যুবকরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। তো আমার দোস্ত হল, আমার যুবক ভাই হল, আমি অনুরোধ করিয়া নিজের যোগ্য হিসাবে গড়িয়া তুলো, পড়ো, স্টাডি করো, কোরআনের উলামা ইকরামের জিগাইয়া কোরআনের তরজমা লইয়া পড়ো, হাদিসের তরজমা লইয়া পড়ো। কোরআন এবং হাদিস এগুলা শুধু উলামা ইকরামে পড়তা এরকম নাই। হ্যাঁ, উলামা ইকরাম যারা মাদ্রাসাত পড়িতরা এরা এক্সপার্ট হইবা, এরা মাহির হইবা, স্পেশালিস্ট হইবা, কিন্তু আমরা যারা জনসাধারণ আমরা কোরআনের শিক্ষার প্রয়োজন, হাদিসের জ্ঞানের প্রয়োজন। আমরা যদি এইগুলা পড়ি না, এইগুলা বোঝার চেষ্টা করি না, তাহলে আমরার মধ্যে দিন আইতো না। আমার যুবক ভাই আপনার অনুরোধ করিয়া যে কোরআনের তরজমা লইয়া পড়ো, হাদিস পড়ো, নবীজির জীবনী অকল পড়ো, আমরা বুজুর্গানে দিন অকলের ভালো কিতাব আছে সেইগুলা লইয়া পড়ো। কারণ আমরা সেই জাতি যে জাতির ইকরা প্রথম হুকুম করা হয়েছে ইকরা, তুমি পড়ো। কিন্তু আমরা আজকে ও জাতি হয়ে গেছি যে জাতি সব ধরনের সময় অপচয়কারী কাজের মধ্যে আগুয়াই, মোবাইলও টাইম পাস করা, ঘুরাঘুরি, অবাই আড্ডা ইয়ার কি অতামারা আমরা টাইম ওয়েস্ট করি। কিন্তু আমরা সেই জাতি যে জাতির কোয়া হইছে, হুকুম করা হইছে পড়ো। তো আমরার মধ্যে পড়ার মানসিকতা আনতাম এবং আমার যুবক ভাই ওগুলোরে আরো অনুরোধ করিয়া যে জাগতিক শিক্ষায় নিজের আগুয়াইয়া লইয়া যাও এবং দিনী কোয়ালিটিস গুলা নিজের মধ্যে আনো, ইমানি কোয়ালিটিস আনো, তখন গিয়া সমাজের কিছু কাজ করতে পারবাই, দেশের কিছু কাজ করতে পারবাই, উম্মতের লাগি কাজ করতে পারবাই। আমি কথা দীর্ঘ করিয়ার না। এটা একটা মাদ্রাসা মাহাদুল উলুম, এখানোর জলসা, এখানো তালাবা একরাম যারা আজকে ফারিগ হইছে এবং এখানো আরো এইরকম এরপরে এই মাদ্রাসা চলতো, এই মাদ্রাসা থেকে আরো এইরকম তালাবাতুল ইলম হল ফারিগ হইয়া যাইবা, উলামা বনবা। উলামা বানানির প্রয়োজন আছে। ইলমে ইলমে দ্বীন অর্জন করা আমরা সবর উপরে ফরজ, সবর উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। উলামা একরামে তার দুই লেভেল বর্ণনা করছে। একটা হইলো বেসিক লেভেল, বেসিক লেভেল অর্জন করা সবর উপরে ফরজ, এটা ফরজে আইন। আর একটা হইলো অ্যাডভান্স লেভেল, এটা হইলো ফরজে কিফায়া, যেটা হইলো এই তালাবাতুল ইলম যারা মাদ্রাসার মধ্যে আইয়া 10 বছর 8 বছর লাগাইয়া দ্বীনের স্পেশালিস্ট বনরা, এটা হইলো ফরজে কিফায়া। সবর লাগি জ্ঞান অর্জন করা, বেসিক জ্ঞান অর্জন করা ফরজে আইন এবং কিছু সংখ্যক আলিম বানানি এটা হইলো ফরজে কিফায়া। তো এই যে মাদ্রাসা যেটা, এটাও সেই ফরজে কিফায়ার অন্তর্গত। এইরকম প্রতিষ্ঠান হইতো, এইরকম প্রতিষ্ঠান এর কারণে আগে আমরা যারা মাননীয় অতিথি হল, আমরা তান্তরের বয়ান থেকেও শুনছি, এইগুলা দিনর কিলা, দিনর এগুলা দুর্গ, এইগুলা দিনর হেফাজত হয়, ইলমর হেফাজত হয়, তো এইগুলা আমরা হেফাজত করতাম। আজকে এই মাদারিসগুলো আমরার মধ্যে আছে, যার কারণে আমরার মধ্যে দিন আছে। মাদারিস থাকতো না, দিন থাকতো না। আজকে দেখবা ইসলাম বিরোধী যত শক্তি আছে সবর দিনই মাদারিস লইয়া অত বেশি অ্যালার্জি কোন কারণে? কারণ ও কারণে যে ইমান যদি মিটাইবার হয় মাদ্রাসা মিটাইলাম, মাদ্রাসা মিটবো ইমান মিটি যাইব, আর মাদ্রাসা থাকবো ইমান থাকবো ইসলাম থাকবো দিন থাকবো। তাই এইগুলার দায়িত্ব আমরা, মাদ্রাসা চালানির দায়িত্ব সরকারি নয়, মাদ্রাসা চালানির দায়িত্ব এটা আমরা। তাই আমরা এই ব্যাপারে সচেতন হইতাম, সচেষ্ট হইতাম, সহযোগিতা করতাম যে এই প্রতিষ্ঠানগুলা আমরা, এটা আমরা নিজে চালাইতাম। মাদ্রাসার প্রতি অনেক দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব হইল আপনি দোয়া করতাম, অন্তরের মধ্যে শুভ কামনা রাখতা যে আল্লাহ তাআলা এইগুলারে আগুয়াইয়া লইয়া যাইতা। দুই নম্বর হইল আপনার আওলাদ দিয়া মাদ্রাসার সাহায্য করতা, আপনার সন্তানাদের মধ্যে কিছুরে হাফিজ বানাই, কিছুরে আলিম বানাই। এখান মনে করবা না যে মাদ্রাসা পড়াইলে ছাত্ররা বেকার হয়ে যাইব। দেখো রিস্ক আল্লাহর হাতো, বেকার হওয়া না হওয়া মাদ্রাসাত পড়া স্কুলের পড়ার উপরে ডিপেন্ড করে না। মাদ্রাসাত পড়িয়া অনেক কাজও লাগতরা, স্কুলে পড়িয়া অনেক বেকার হইতরা। তো বেকারত্ব চাকরি এগুলা মাদ্রাসা স্কুলের উপরে ডিপেন্ড করে না, এগুলা যোগ্যতার উপরে ডিপেন্ড করে, স্কিলের উপরে ডিপেন্ড করে। আপনার ছেলে যদি যোগ্য থাকে ভালো মাদ্রাসাত আপনি পড়াই, তাহলে আপনার ছেলে কিতা হইব, আগুয়াইয়া যাইব। তাই মাদ্রাসা আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই, আপনার নাতি নশা এরা কিতা করতা মাদ্রাসাত কিছু সংখ্যক রে মাদ্রাসা দেই যাতে তারা ইলমে দিন অর্জন করে। আর তিন নম্বর দায়িত্ব হইল এই মাদ্রাসার লগে আমরা মালি সহযোগিতা রইত, মাল দিয়া এই মাদ্রাসাগুলারে আমরা সহযোগিতা করতাম। আর এই সহযোগিতার বিভিন্ন সুরত হল, তরতিব হল, এখানেও বর্ণনাও করা হয়েছে। হয়তো মাসিক হিসাবে একটা কন্ট্রিবিউশন আপনি করেন, বাৎসরিক একটা কন্ট্রিবিউশন করেন, বা কনস্ট্রাকশনের কাজেও আপনি কন্ট্রিবিউশন করতে পারেন। আমি তো অনুরোধ করবো, আমরা বিশেষ করে এই এলাকাবাসী যারা আছি আমরা সবই কিতা করতাম, আমরা যে ইনকাম হোক না কেন, যেটা ইনকাম থাকুক না কেন, যদি দশ টাকাও পারেন তাহলে মাসও দশ টাকা দিয়াও এই মাদ্রাসার সহযোগিতার মধ্যে শরীক হয়। আর যদি আল্লাহ তাআলা আপনারে আরো তৌফিক দিছই, আপনি মাসও একশো দিতে পারেন, পাঁচশো দিতে পারেন, এক হাজার, পাঁচ হাজার, যে পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে তৌফিক দিছই সেই হিসাবে আপনি মাদ্রাসারে কিতা করেন, সহযোগিতা করেন। এটা বেকার যাইতো না। এটার প্রথম ফায়দা ওটা হইব যে এক দিনই মেহনত এবং দিনই প্রতিষ্ঠানের লোক নিজরে জড়িয়া রাখলা। সদকা খয়রাত সদকা করলে দিনই প্রতি ইনফাক ফি সাবিলিল্লাহ, এগুলা ইনফাক ফি সাবিলিল্লাহ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত সেই মেহনতের অংশীদার আপনি বনতরা। এগুলা আল্লাহ আল্লাহ রাসূলের মেহনত, এই মেহনত আপনি ডাইরেক্টলি জড়িত হইতে পারতেন না, আপনি পয়সা দিয়ে কিতা হইতরা, সেই মেহনত, সেই মিশনও আপনি জড়িত হইতরা। দুই নম্বর, এই পয়সা যেটা দিছ এটা জীবনে আপনার কিতা করবো, বালা মুসিবত তাকে হেফাজত করব, আপনার মাল ও দৌলতের মধ্যে বরকত দিব। আর তিন নম্বর হইল, এই যেগুলা পয়সা আপনি কেন মাদ্রাসার দিতরা বা দিনের রাস্তায় খরচিতরা, এগুলা বেকার যাইতো না, তাই কিয়ামতের দিন এগুলা কিতা আপনি সেই জায়গা গিয়া পাইবা, এগুলা অ্যাডভান্স পাঠানি হই যায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারে ডাকিয়া কইবা, ও বান্দা, তোমারে তো আমি অনেক মাল দৌলত দিছিলাম, তুমি কিতা আগে করিয়া আইছো, জমিনও থাকতে অ্যাডভান্স কেমন মাল পাঠাইছো আমারে দেখাও। সেই বান্দায় কইব, আল্লাহ আপনি তো আমারে মাল দিছিলা, আর আমি আরো ইনভেস্টমেন্ট করছি, আরো কামাইছি, অনেক মাল, অনেক প্রপার্টি আমি বানাইয়া থুইয়া আইছি, আমার সামান্য সময় লাগি দুনিয়াত দেই, আমি গিয়া সব আপনার কদম আনিয়া হাজির করবো। আল্লাহ তাআলা আবার শিখাইবা যে তোমারে আমি মাল দিছিলাম, আমারে ওখান কও দুনিয়াত থাকতে অ্যাডভান্স কিতা তুমি পাঠাইছো। তো আবার সেই বান্দায় কইব, আল্লাহ অ্যাডভান্স তো পাঠাইছি না, বেজান আমি বানাইছি, আমার এক সেকেন্ডের লাগি দুনিয়াতে সারা আমি আপনার কদম দিমু। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইবা, এটা হইতো নাই, অ্যাডভান্স কিতা পাঠাইছো ওখান কও, আর দুনিয়া যেটা রাখি আইছো এটা তোমার নাই, ও তারে জাহান্নামে দেওয়া হই যাইব। তো হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, মানুষে কয় আমার মাল, আমার মাল, মাল আপনার এটা নাই, মাল ওটা যেটা আপনি কনজিউম করে লইছেন, হাল মিন মালিকা ইল্লা আকালতা ফা আফনাইতা আও মা লাবিস্তা ফা আবলাইতা, যেটা আপনি কনজিউম করে লইছেন, খাই লইছেন, আপনি ফিন্দি লইছেন, ওটা আপনার। আও তাসাদ্দাকতা ফা, যেটা আপনি সদকা করে লইছেন, সদকা করি আপনি অ্যাডভান্স আল্লাহর কাছে পাঠাই দিছেন, ওটা আপনার মাল। দুনিয়াত ছাড়িয়া আপনি যেটা যাইবা এটা আপনার নয়, এটা আপনার মৃত্যুর পরে আপনার উত্তরাধিকারী যারা তারা হয়ে যাইব। আপনার যখন রূহ কবজ হইব লগে লগে এই মালের মালিকানা আপনার শেষ হয়ে যাইব, বাকি আর মালিকানা হয়ে যাইব। আপনার মালিকানা ওটা যেটা অ্যাডভান্স পাঠাইছেন। এই দিনই প্রতিষ্ঠানগুলোর লগে আমরা জড়িত হওয়ার একটা সুরত আছে, আপনি যে হিসাবে পারেন এগুলার মধ্যে কন্ট্রিবিউট করুন, জড়িত হইন। এই যে অ্যামাউন্ট আপনি দিতরা, এখানে মনে করবা না আমার পকেট থেকে কম হয়ে যায়, সদকায় মারলে কমায় না। মা সাদাকাত মা মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, সদকায় কোনো মারলে কমায় না, সদকায় মারলে বাড়ায়। এটা আমরা ইয়াকিনের কমি যে আমরা মনে করি যে কমি যান, কমে না, সদকায় মারলে বাড়ায়। তাই আমার অনুরোধ রইব যে এই প্রতিষ্ঠান, বিশেষ করে এই প্রতিষ্ঠানও এবং এলাকাবাসী, এলাকাবাসীর কাছে আপনারা বেশি বেশি করে সহযোগিতা করুন, এই মাদ্রাসার মধ্যে আপনি কন্ট্রিবিউট করুন, যে হিসাবে আল্লাহ তাআলা যেভাবে আপনারা তৌফিক দিয়েছেন সেইভাবে। আমি আর কথা দীর্ঘ করিয়ার না, ইমাম বুখারী আলাইহি রহমান যেভাবে আমি আবার বহু কথা রিপিট করিয়ার যে কথা দিয়ে শুরু করছিলাম, কিতাবুল ঈমান দিয়ে ইমাম বুখারী কিতাবরে শুরু করছেন, কিতাবুত তাওহীদ দিয়া শেষও করছেন, শেষ হাদিসও আমরা এখানে শুনছি যে হাদিস পড়ানি হইছে, সেই হাদিসের উদ্দেশ্য কিটা? সেই হাদিসের উদ্দেশ্য হইল আপনার ওয়া ইন্না বানি আদামা ইউজান, ইনসানের আমল দে ওজন করা হইব, আমরা যে যা কিচ্ছু করিয়া যাইমু সবর আমল দেখাইল কিয়ামতের দিন ওজন করা হইব। এই কথা আমরা খেয়াল রাখতাম। মাইয়ামাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারাহু, যে মানুষের সামান্য পরিমাণ ভালো কাজ করব এটাও দেখা হইব। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারাহু, এবং যে রাইর দানার পরিমাণ বাদ কাজ করব এটাও দেখা হইব। আপনি নিশ্চিন্ত থাকবা না আমি দুনিয়া যে কোনো ভাবে কাটাইয়া যাই মুগি আর বাদে মরার বাদে ডাইরেক্ট জান্নাত যাই মুগি, আপনার প্রত্যেকটা কাজরে ওজন করা হইব। ওটাও বুখারী শরীফের শেষ হাদিস, ইমাম বুখারী আলাইহি রহমান ও কথা এই হাদিস দ্বারা আমরা বুঝানোর চেষ্টা করছে। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, সেই ঈমান, সেই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস এবং আল্লাহ তাআলার যে হুকুম যেগুলা, এইগুলার উপরে আমল করার মানসিকতা এইগুলা প্রস্তুত করইন। ও কথা কইয়া আমার সংক্ষিপ্ত কথা শেষ করিয়া ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাজাকুমুল্লাহ। আমার দোস্তগণ, এখন আমরা সামনে দুইজন মেহমান উপস্থিত হয়েছে। কাটিগড়ার বর্তমান এমএলএ জনাব আলহাজ খলিলউদ্দিন মজুমদার সাহেব।